এ লতিফ, এ, গেট খোলা বাদ দে, তুই ঘুম পাড়িচ্ছু না? গেট খুলতে এত দেরি হয় কিসক? কাম বাদ দিয়ে খালি ফাঁকিবাজি। আর একদিন যদি তোর ইনকা দেরি হয়, তাহলে কিন্তু আমি বড় স্যারক কয়ে দেবো। সর আমার চোখের সামনে থেকে, এমনি আমার দেরি হয়ে গেছে, তারপর আবার গেট খুলতে দেরি করছু।
এই দুনিয়াত গরিব মানুষের কোনো দাম নাই। বড় লোকেরা হামাকরক মানুষই মনে করে না যে হামরাও মানুষ।
আসসালামু আলাইকুম লতিফ চাচা।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমি এত চেষ্টা করি যে আমি আপনাকে সালাম দেবো, কিন্তু আপনি কখন বেন আমার সামনে আসে সালাম দেন, আমি কোনোদিনও আপনাকে আগে সালাম দেওয়ার পারি না।
আরে চাচা, এটা আপনি এত ভাবিচ্ছেন কিসক? সালাম একজন দিলেই হলো। তা চাচা, আপনার শরীর ভালো আছে? আপনার বাড়ির সকলি কেঙ্কা আছে?
আলহামদুলিল্লাহ, আছি স্যার, ভালোই আছি। তা স্যার, আপনি কেঙ্কা আছেন?
আলহামদুলিল্লাহ, হামও ভালো আছি। তা চাচা, আপনিক আজকে আমি একটা কথা কয়ে দিই, আপনি হামাক কোনোদিনও স্যার করে কবেন না, আমি আপনার বেটার লাখান, আপনি হামাক নাম ধরে ডাকতে পারেন।
না না স্যার, তাই কোনোদিন হয়? আপনারা হচ্ছেন এই অফিসের কর্মকর্তা, আর আমি এই অফিসের ছোট একজন কর্মচারী। এই কথা যদি আমাকে বড় স্যার শোনে, তাহলে তো আমার চাকরি থাকবি না স্যার।
আচ্ছা চাচা, থাকেন, আজকের মতো যাই, কালকে আবার দেখা হবি। আজকের ডিউটিটা আমার পছন্দ হলো, দারোয়ান দারোয়ানের মতো থাকবু। কে রে, তোর গেট পাহারা দেওয়া বাদ দিয়ে তোর ভিতরে কি কাম?
হ স্যার, আর কোনোদিন আমার ভুল হবি না, আপনি ভিতরে যান।
সোজা আঙ্গুলে কাম না হলে আঙ্গুল আনা ব্যাঁকা করাই লাগে। এগুলো লোকক শায়েস্তা করার জন্য এটাই হচ্ছে 1 নাম্বার ওষুধ। আচ্ছা ঠিক আছে, ডিউটি ঠিক মতো পালন করিস, কোনো প্রকারে যেন গাফলতি না হয়। চাচা, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি। ভালো না থাকলেও আপনিক দেখার পর সত্যি আমি ভালো হয়ে যাই। আমার যত কষ্টই থাকুক, আপনিক দেখার পর মনটা শান্তিতে ভরে যায়।
চাচা, হামাক দেখে আপনি শান্তি পাওয়ার কি আছে? আমি তো একজন সাধারণ মানুষ মাত্র। কোনোদিন আপনিক আনা কিছু দিবার পারি না, কারণ যে টাকা বেতন পাই তাক দিয়ে বউ ছোল বাপ মাওক লিয়ে চলতে খুব কষ্ট হয়। অনেক হিসেব করে আমার চলা লাগে, বাজারের যে হাল। কিন্তু আমি তো আপনার চিন্তাই করি চাচা, আপনার দিন কিভাবে চলে, আপনার আরো যে কয় টাকা বেতন, আপনি কিভাবে চলেন?
আল্লাহ যেভাবে চলায় সেইভাবেই চলি। আল্লাহ আমার রিজেকে যা থসে তার চেয়ে বেশি চালি কি পামো? আমি এতেই খুশি আছি স্যার।
আচ্ছা চাচা থাকেন, আজকে এমনিতেই দেরি হয়ে গেছে, আমার আবার অফিসে দেরি হয়ে যাবি হিনি।
ঠিক আছে স্যার, ভিতরে যান।
আরে রফিক ভাই, তুমি কি কোম্পানির জন্য জান দেবা নাকি? তোমার কাজ শেষ হয়নি, বাড়িত যাবা না? কাজ শেষ হয়নি ভাই, আর অল্পেনা সময় লাগবি, তোমরা যাও, আমি পরে আসিচ্ছি।
তুমি তো জানোই এক সপ্তাহের জন্য অফিস ছুটি দিয়েছে, তুমি তাড়াতাড়ি বাড়াও, সগলি কিন্তু চলে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি 5 মিনিটের মধ্যে চলে আসতেছি। এই কাজগুলো যদি শেষ করে না যায় পরে আসে আমারই তো করা লাগবি। ঠিক আছে রফিক ভাই, তুমি দেরি করো না, আমি চলে গেলাম। যাক বাবা, আমার কাম শেষ হলো, এখন বাড়ির যাই। অফিসত কেউ নাই, সব একবারে ফাঁকা। আমি অফিসত একলাই আছি, তাড়াতাড়ি যাওয়া লাগবি, ওদিকে বউ চল আবার তাকে আছে। কি ব্যাপার, দরজা দেখিচ্ছি বাইরে থেকে লাগে গেছে, আমি এখন বাইর হমো কেমনে? বাইরে কেউ আছেন? আমার দরজা বাইরে থেকে বন্ধ হয়ে গেছে, কেউ আনা দরজা খুলে দেন, আমি বাড়ির যামো। হায় হায় রে, সারা রাত এটি আমি কেমনে থাকবো? আল্লাহ, আপনি দরজাটা খোলার ব্যবস্থা করে দেন। আমার তো সেই ভয় লাগিচ্ছে আল্লাহ, এদিকে অফিস তো ছুটি হয়ে গেছে এক সপ্তাহের জন্যে, আমি এটি এক সপ্তাহ না খেয়ে কেমনে থাকবো? আল্লাহ আপনি আমাকে বাঁচান আল্লাহ।
কি ব্যাপার, আজকে কুমার রফিক স্যার এখনো অফিসের থেকে বের হলো না? একে একে তো সগলি বার হয়ে গেল, কিন্তু স্যার তো একবারের জন্যেও বার হয়নি। দেখি আর কিছুক্ষণ, ভিতরে যদি কোনো কাজ করে থাকে। না, এতক্ষণ তো স্যারের দেরি হওয়ার কথা লয়, আর কিছুক্ষণ দেখি। এক ঘন্টা পার হয়ে গেল, তাও কুমার স্যার ভিতর থেকে বাড়ালো না। না, এত তো দেরি হওয়ার কথা লয়, দেখি একবার ভিতরে যায় সমস্যাটা কি হলো।
কি ব্যাপার দারোয়ান চাচা, আপনি এটি? আমার রুমের দরজা না বাইরে থেকে বন্ধ আসলো, খুললো কেমনে? আর আপনি কিভাবে ভিতরে আসলেন?
ঘরের দরজা বাইরে থেকে লক করা, কিন্তু তালা দেওয়া নাই, আমি লক খুলে ভিতরে ঢুকনো।
চাচা, আপনি তো সদর দরজার তালা দিয়েই চলে যান, ভিতরে আসলেন কৃষক?
স্যার, আপনি ছাড়া এই অফিসের কেউ হামাক মানুষ মনে করে না।
ভেতরে আসার সাথে আপনার এই কথার অর্থ আমি তো বুঝতে পারলাম না।
এই কথার অর্থ হচ্ছে, প্রতিদিন আপনি অফিসে ঢোকার সময় হামাক সালাম দিয়ে ঢোকেন, আবার অফিসের থেকে বের হওয়ার সময় হামাক সালাম দিয়েই বের হয়ে যান। আজকে সকালবেলাও আপনি হামাক সালাম দিয়েই ভিতরে ঢুকছেন, কিন্তু স্যার বের হওয়ার সময় পার হয়ে যাচ্ছে, তাও আপনি বাড়াচ্ছেন না, ওই জন্যে আমি ভিতরে ঢুকছি। আমি আপনার জন্য বাইরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, কিন্তু স্যার আপনি বার হচ্ছেন না, ওই জন্যে আমি ভিতরে ঢুকে দেখার জন্য আসলাম আপনার সমস্যা কি।
চাচা, আপনি অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমার কত বড় উপকার করলেন। আল্লাহ আপনি নেক হায়াত দান করুক।
স্যার, সত্যি কথা কি, প্রতিদিন আপনার মুখের সালাম শোনার জন্যে আমি বসে থাকি, তার কারণ আপনার এই ব্যবহার হামাক মনে করে দেয় যে আমি একজন মানুষ। আপনার মতো মানুষের জন্যে এইটুকু কাজ করে আমার তো খুবই ভালো লাগিচ্ছে স্যার। এই অফিসের কেউ আমার সাথে হাসি মুখে কথা কয় না, সগলি আমার সাথে কুকুরের মতো ব্যবহার করে।
স্যার, আপনার ব্যবহারে আমি সন্তুষ্ট। আল্লাহ আপনি যথেষ্ট পরিমাণ ভালোবাসবেন। মানুষের সাথে ভালো ব্যবহারের জন্য আল্লাহ আপনি এই বিপদ থেকে বাঁচালো।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ আমাক এই কঠিন বিপদ থেকে বাঁচাছে। প্রতিদিন আমরা অস্থির এক সময় পার করছি, সবাই যার যার মতো ব্যস্ত। আমরা কেউ জানি না আগামীকাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। তাই প্রতিদিন যাদের সাথে আপনার দেখা হয় তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন, কারণ ওই লোকের সাথে দ্বিতীয়বার আপনার দেখা নাও হতে পারে। দ্বিতীয়বার দেখা হওয়ার আগেই হয়তোবা ওপারের চিঠি আসতে পারে আপনার কাছে। তাই সময় থাকতে আমাদের সময়ের সঠিক ব্যবহার করা উচিত। এটি একটি শিক্ষণীয় ভিডিও। শিক্ষণীয় ভিডিও সবার মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ভিডিও অন্য কেউ দেখলে তার মনের পরিবর্তন আসতে পারে। আপনার একটি মূল্যবান শেয়ার আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা বাড়িয়ে দেয়। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।